শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমিও আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাকে আজকে আপনি সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতাও জানাচ্ছি। যারা শুনছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনি যে এটা একটা ব্যাপক প্রশ্ন, এক নম্বর হলো এখানে আমার চিন্তা হলো বা আমার ধারণা হলো বা আমার বিশ্বাস হলো, অবিশ্বাসী আমি যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে কোনো 26 সনে ইলেকশন হবে এদেশে, বিশেষ করে জাতীয় নির্বাচন, এইটা এখন পর্যন্ত আমি বিশ্বাস করতে পারতেছি না।
জি।
এটার কাছে আমার কাছে এখন পর্যন্ত ধরা দিতেছে না সত্যিকার ভাবে যে এখানে একটা ইলেকশন হতে পারে। এর কারণ হলো নানা রকমের তালবাহানা। তালবাহানাটা এইরকম যে এইখানে সরকার ঠিক করছে তিনটা পার্টি, এই তিনটা পার্টি হইল সরকারের বাহন। সরকার তো নিজে হইল এইখানে মালিকানা, রাষ্ট্রীয় মালিকানা বলেন আর সরকারি মালিকানা, আর তাদের বাহন হিসাবে ধরছে তিনটা দলকে। একটা দল হলো আমাদের দল bnp, এরপরে জাতীয় পার্টি, আরেকটা দল যেটাকে কোনো কারণেই মানুষ দল মনে করে না,
না, জাতীয় পার্টি নয়, জামাত ইসলামী।
জামাত ইসলামী বলছি, জাতীয় পার্টি, সরি,
হ্যাঁ।
একটা হলো bnp, আর একটা হলো জামাতে ইসলাম, আর একটা হলো এনসিপি, যেটা এবং বাংলাদেশের মানুষও দল মনে করে না, কিন্তু চক্রান্ত এবং ষড়যন্ত্র করার জন্য খুব ভালোভাবে দলটাকে ডিল করতে পারে, জামাতও ডিল করতে পারে, সরকারও ডিল করতে পারে যখন প্রয়োজন।
হুম হুম হুম
এই তোমরা তাড়াতাড়ি একটা মিছিল করো, রোদ্রের সময় তোমাদেরকে বরফ দিয়া পানি খাওয়ামু, কোকা কোলা খাওয়ামু, awamileauge কে ব্যান করামু, তোমরা একটা 300 লোকের একটা মিছিল, এরা নেমে গেছে।
হুম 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 হুম
এটা হলো এরা আদেশে চলে, এরা হলো বাহন। আমি যে বলি এরা হলো অভিনেতা, এটা এখন কিন্তু প্রতিষ্ঠিত। এখন এই তিনটা দল ছাড়া আর কোন দল দেখতেছে না। কিন্তু এই তিনটা দলের মধ্যে মুক্তিযুদ্ধের সময় bnp ছিল না, আর ছোট দল যেটা এনসিপি, এটা ওই এখন পর্যন্ত রেজিস্ট্রেশন পাইছে কিনা বা আর জামাতে ইসলাম মুক্তিযুদ্ধের সময় ছিল জামাতে ইসলাম পাকিস্তান নামে, এরা হলো স্বাধীনতা বিরোধী শুধু নয়, এরা হলো বাঙালি জাতির স্বাধীনতা যাতে কোনোদিন প্রতিষ্ঠিত না হয় সেই জন্য পাঞ্জাবের পথ দেখায়া লাখ লাখ বাঙালিকে হত্যা করাইছে, 2 লক্ষ মা বোন, 2.5 লক্ষ মা বোনের ইজ্জত ধ্বংস করছে, বাড়িঘর পুরায় সরকার করছে, শত শত বুদ্ধিজীবীকে হত্যা করার নেতৃত্ব দিছে তাদের পূর্বসূরি নেতার নাম হইল গোলাম আজম।
জি।
ওই আলবদর বাহিনীর প্রধান ছিলেন মৌলানা, পরবর্তী সময় মৌলানা নিজামী সাহেব, এবং সেকেন্ড ছিলেন মুজাহিদ সাহেব। কাজেই দেখা যাচ্ছে যে দুইটা দল মুক্তিযুদ্ধের সময় ছিলই না, আর যে দলটা ছিল সেটা ছিল মুক্তিযুদ্ধের টোটাল একত্র দল। কারণ ওই 25শে মার্চে যখন রাত্রে থেকে মানুষকে, বাঙালি জাতিকে হত্যা করা শুরু করলো এবং 3-4 দিনে যখন প্রায় 5 লক্ষ লোককে টিক্কা খানের নেতৃত্বে হত্যা করলো, যার দায়িত্বে ছিল মেনলি ঢাকার দায়িত্বে ছিল খাদেম মেজর জেনারেল খাদিম হোসেন রায়। ব্লু প্রিন্ট অনুযায়ী হত্যা করার পরে প্রথম যে বাঙালির সন্তান বা বাংলাদেশের নেতা দেখা করলো, তিনি জামাত ইসলামের আমির ছিলেন, তার নাম গোলাম আজম। টিক্কা খানের সঙ্গে দেখা করলেন, দেখা করে বললেন যে হুজুর কাজটা খুব ঠিক করছেন, আমরা আপনার সাথে আছি, কি করতে হবে বলেন। এবং টিক্কা খান তাকে পারমিশন দিল এই রাজাকার আলবদর আলশাম সৃষ্টি করে। Most obnoxious politician in Bangladesh, তৎকালীন পূর্ব পাকিস্তানে যে প্রধান মুক্তিযুদ্ধের প্রধান শত্রু হিসাবে আবির্ভূত হয়েছে, সেই দলটা হাতে এখন বাংলাদেশের রাজনীতি বন্দী, বাংলাদেশের সরকার বন্দী, বাংলাদেশের আইন আদালত বন্দী, বাংলাদেশের অর্থনীতি বন্দী, সবকিছু বন্দী। থেকে যা বলে সরকার তাই শুনে, ছেলেরা হলো তাদের বাহন। আর bnp, আমি যে কথাটা বলবো, bnp র বর্তমান প্রেক্ষাপটটা এইরকম দাঁড়াইছে যে যে কোনো অবস্থাতে bnp একটা নির্বাচন করে ফেলতে চায়। এবং ইউনূস সাহেব এখন পর্যন্ত তাদেরকে বলে রাখছে, হ্যাঁ হ্যাঁ আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি একটা নির্বাচন করে দেব। কেমন হলো সেদিন? সেদিন আমার একজনের নাম মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরেকজন স্থায়ী কমিটির সদস্য হইল আমির খসরু মাহমুদ চৌধুরী, আরেকজন গেলেন জনাব সালাউদ্দিন আহমদ। তারা আমাদের নেতা এবং তিনজনের উপরেই দলের আস্থা আছে। তারা তিনজন গিয়ে প্রথম যে কাজটা করলেন, বললেন যে আমরা কিছু মন্ত্রীর অপসারণ চাই, আরো কিছু দাবি দাওয়া করলেন। কি দাবি দাওয়া করলেন? যে প্রশাসন তাদের মধ্যে যারা আগের ফ্যাসিস্ট যারা দোসর আছে এবং বর্তমানে একটি দলের কিছু লোকজন আছে, তাদেরকে সরায় একটা নিউট্রাল একটা গভর্নমেন্ট করতে হবে। এবং গভর্নমেন্টটা হতে হবে কিরকম, আপনি থাকেন,
তত্ত্বাবধায়ক। হুম।
গভর্নমেন্টটা হতে হবে এইরকম যে যেটা তত্ত্বাবধায়ক সরকার গত 4টা ইলেকশন যে পড়ে সেই রকম
জি।
96 সন থেকে তিনটে সরকার, সেই রকম একটা সরকার আপনি চালান। ইউনূস সাহেব তাদেরকে কতটুকু গুরুত্ব দিলেন? ইউনূস সাহেব বলেন চিন্তা করেন না, চিন্তা করেন না। ওই যে হেডমাস্টার যেমন ছাত্ররা বলে, এই তোমরা কি চিন্তা করো, এই স্কুলের ছেলেরা যখন হেডমাস্টারের কাছে দাবি নিয়ে যায়, এই তোরা কি হয়েছে, তোরা যা লেখাপড়া করগা, এই দায়িত্ব তোদের না, আমি দেখবো সব। এই স্যার হেডমাস্টার স্যার বলছে, ইউনূস সাহেব কি উত্তরটা দিলেন? মন্ত্রীদেরকে সরাবেন কি সরাবেন না সেটা তো আমরা বুঝলাম না, তত্ত্বাবধায়ক সরকারের মতো আচরণ করবে কিনা সেটাও বুঝলাম না। শুধু বুঝলাম উনি বললেন যে যত কিছু সরানো টরানো, যাদেরকে বসানো, রিটার্নিং অফিসার, সবকিছু আমি করব, আমার উপরে বিশ্বাস রাখেন। মানে he is the new dictator of this nation. তাহলে বোঝা গেল সমস্ত। দুই হইল পরের দিন আবার জামাত এনসিপি দেখা করলো, এরা হলো তার নিজের সন্তান, এবং এদের উপরে প্রথমে বলল ছেলেরা আমাকে ক্ষমতায় বসাইছে, আর আমি গত 10 মাস যাবৎ বলতেছি যে বাংলাদেশের একটা কালো শক্তি যারা বাংলাদেশ চায় নাই, বাংলাদেশেই চায় নাই, বাংলাদেশকে যারা রক্তের সাগরে ডুবাই দিছে, সেই শক্তি এখন মূল শক্তি করল। এবং তাদের সাথে তারা কি দাবি করলো? তারা দাবি করলো না না না, ইলেকশন আপনি এইভাবে দিতে পারবেন না, ওইসব bnp র কথা বাদ দেন, আপনি প্রথমে গণভোট করেন, কিসের উপরে? জুলাই সনদের উপরে। এবং ছেলেরা তো বলতে গেলে থ্রেট করলো, এবং সেই জুলাই সনদকে কনস্টিটিউশনের উপরে স্থান দেওয়ার জন্য বলা হয়। গতকালকে আবার বৈশা গেল তিনজন, এবং মেনলি ইউনূস সাহেব কিন্তু এসবে বসে না, ইউনূস সাহেব এবং আইন উপদেষ্টা এবং আরেকজন কে যেন বসলো, বৈশা ওই যে ছেলেরা যে লাইনে বা জামাত যে লাইনে কথা বলছে সেই লাইনে কথা বলা শুরু করলো যে আমরা এখন সিদ্ধান্ত দিতে হবে, আগে আমরা গণভোট করব, আমাদের আরো কিছু সিদ্ধান্ত দিতে হবে। আমি কিন্তু সব কথা বলবো না, কিভাবে কোন লোকটা ভোট করতে পারে, ভোট কিভাবে গোনা হবে, এই সমস্ত কাজটা কিন্তু নির্বাচন কমিশনের। ওই কাজের দায়িত্বটা তারা নিয়ে, তারা সেকেন্ড ডিক্টেটরশিপের যে রোল, সেই রোলটা তারা আবার প্লে করতেছে। অর্থাৎ এই জুলাই সনদ, যে সনদটা একটা অবৈধ বর্তমান ইলিগেল গভর্নমেন্ট তারা সৃষ্টি করছে, bnp যে কোনো কারণে দস্তখত করছে আমি জানি না, আমি ওই দিনও বলছি আজকেও বলি, এইটার জন্য কিন্তু ইতিহাসে bnp কে জবাবদিহি করতে হতে পারে। আমি সেই কারণে বলছি যে এই যে দস্তখত গুলা করলো, প্রথমে তো একদম ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স কে বাদই দিয়ে দিছিল, পরে শুনছি এটা নাকি কি একটু সংশোধন করছে, এবং সাহস তো বেড়ে গেছে, এইসব রাজাকারের বাচ্চাদের সাহস তো বেড়ে গেছে যে তারা বলতে গেলে এখনো স্বীকারই করে ফেলছে যে বাংলাদেশ নাই, আমরা সব চালাবো। এই অবস্থায় তারা একটা ইলেকশন হবে এটা আমি কোনো কারণেই বিশ্বাস করি না। ইলেকশনের আগে যদি গণভোট হয়, সেই গণভোটের মাধ্যমেই প্রমাণিত হবে যে এই সরকার জোর করে আছে এবং জোর করেই থাকতে হবে। কারণ গণভোট যদি একা একা দেয়, সেই ইলেকশনে আমি চ্যালেঞ্জ করলাম 5% মানুষ সেন্টারে যাবে না।
আচ্ছা আচ্ছা, আমি এখন অন্য প্রসঙ্গে আসি একটু, আমি একটা অন্য প্রসঙ্গে আসি, যে কথাটা আমি জি প্লিজ।
95। আচ্ছা, আমি কথাটা শেষ করে ফেলি, নাইলে ভুল বোঝাবো যে আপনি অন্য প্রসঙ্গে আসে। কাজে এই ইলেকশনটার জন্য যত চক্রান্ত এই সরকার নিজেই করতেছে, আর তার যে সন্তানেরা তারা রাজি না, আর তার যে কালো শক্তি যারা তাকে টিকায় রাখছে তারাও ফেব্রুয়ারিতে ইলেকশন করতে রাজি না।
জি হুম
কাজে আমি মনে করি এই ইলেকশনটা করতে পারবে না bnp, যতই নিজেদেরকে ছাড় দেওয়ার চেষ্টা করুক।
জি, আমি এখন যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, ওই জামায়াতের যিনি আমির, তিনি যে কিভাবে দেখছেন?
আমি আপনাকে বলবো, এই হলো গ্রাম্য চিটারি টাউটারি বাটপারি। গ্রামে কিছু বিচার টিচার দেখবেন, বাড়ির ছেলেরা একজনকে মাইরিয়া একদম রাস্তায় পিটায় একটা মেয়েকে রেপ করে থুয়ে এসে সব অনা গেল। ওই বাড়ির যে মুরব্বী, বিচার শুরু হওয়ার আগে বিচার শুরু হওয়ার আগে বাড়ির মুরব্বী আগের রাত্রেই বুঝ করে, তোরা কিছু কইবে না, আমি তোর জুতা দিয়ে দুই চারটা বাড়ি দিব, আর আমি পাবলিকের কাছে বিচার শুরু হওয়ার আগে আমি মাপ চাইয়ে ফেলবো। এই যে মুরব্বী হইলেন বর্তমানে আমাদের আমির জনাব
ডাক্তার শফিকুর রহমান।
ডাক্তার শফিকুর রহমান সাহেব। এই বিচার এখন পর্যন্ত এই মাফটা, আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলি, যতদিন পর্যন্ত একাত্তরকে সঠিকভাবে স্বীকার না করবে, একাত্তরকে যতদিন পর্যন্ত তারা বলবে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, একাত্তরকে যতদিন পর্যন্ত বলবে এটা বিদেশিদের ষড়যন্ত্র ছিল, তো পাবেই না। এই বাংলাদেশে রাজনীতি করারও তাদের কোনো অধিকার নাই বলে আমি মনে করি। মাপ তো পরে, তারা প্রথমেই মাপ তো চাইতেই হবে, বলতে হবে বাংলাদেশে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে আমরা অপরাধ করছিলাম এবং এমন অপরাধ করছিলাম যে আমরা গণহত্যার সঙ্গে যুক্ত ছিলাম। যে পাকিস্তানি হানাদার বাহিনী 93,000 যারা সারেন্ডার করলো, সেই দলিলে লেখা ছিল শুধু পাকিস্তানি হানাদার বাহিনী না, তাদের সহযোগী আল বদর, রাজাকার, আল শামস, মুসলিম লীগ, পিডিপি, জামাত ইসলাম, তাদেরও বিচার হইতে হবে। এই বিচারটা কিন্তু শেখ হাসিনার সরকার করছে, ভালো মন্দ যেটাই হোক একটা বিচার কিন্তু শেখ hasina করছে, 40 বছর 50 বছর পরে হইলেও। এই বিচারটা ওই সাধারণ আমার ডাক্তার শফিকুর রহমান সাহেব মাপ চাই, এইভাবে মাপ চাইলে 47 থেকে এখন পর্যন্ত আমরা যত ভুল টুল করে থাকলে, যদি করে থাকি তাইলে আমাদেরকে মাফ করে দেন, এইটা দিয়ে মাফ হবে না এবং বাংলাদেশের মানুষ মাফ করবে না। আমি আপনাকে খুব ক্লিয়ার কথাটা বলি, এই দেশটার নাম বাংলাদেশ। যদি তারা সৎ হয়ে থাকে, কালকে বলতে বাংলাদেশ, এই দেশটা যুদ্ধ করে সৃষ্টি হয়েছিল, সেই যুদ্ধে আমরা জামাতে ইসলাম হিসাবে বিরুদ্ধে ছিলাম। এই যুদ্ধের প্রধান নেতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই যুদ্ধের প্রধান সেনাপতি ছিল এম.এ.জি. উসমানী, এই যুদ্ধের সেক্টর কমান্ডার ছিল জিয়াউর রহমান থেকে ধরে খালেদ মোশাররফ থেকে ধরে স্বাধীনতার ঘোষণা করছিল 27শে মার্চ, এবং তাজউদ্দিন সৈয়দ নজরুলের নেতৃত্বে এই দেশে মুজিবনগর সরকার হয়েছিল। আমরা সেই সরকারের বিরোধিতা করিয়া আমরা পাকিস্তানিদের সঙ্গে আমরা আলবদর রাজাকার হিসেবে যুদ্ধ করিয়া আমরা মানুষকে হত্যা করিয়া মহাপাপ করছিলাম। এই কথাটা তাদেরকে স্পষ্ট করে ভুল করছিলাম। ৭১ এত সোজা জিনিস না। যতদিন 1971 সনটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, ততদিন জামাত এইভাবে অত সহজে মাপ পাবে বলে আমি মনে করি না। আরেকটা কথা বলি, বাংলাদেশের মানুষকেও বলতে চাই যে এরা যে এখন চক্রান্তটা শুরু করছে রাজনীতিতে, বিচার বিভাগে যে কাজটা এখন করতেছে, এই যে কি এটার নাম কি আইসিটি, হ্যাঁ আইসিটি, এইটা তো হয়েছিল, ওই কোর্টটা তো হয়েছিল আলবদর রাজাকারের বিচার, মুক্তিযুদ্ধ বিরোধীদের অপরাধের বিচার করার জন্য।
জি জি।
এই কোর্টে যে বিচার করা হচ্ছে মুক্তিযোদ্ধাদের, এইটাই তো একটা মহা মহাপাপ, মহা অপরাধ। এক। দুই নম্বর হলো যেভাবে ওই যে আপনি এদের সবার ইতিহাস নেন, যারা এই কোর্টে যারা জজ তাদের বেশিরভাগ হইল জামাত ইসলাম, যারা হইল জামাত ইসলাম শিবির, যারা ওই ডিফেন্সের তারা হলো জামাত ইসলাম। কোর্টটা তো জামাত ইসলামে বিচার করতেছে এখন মুক্তিযোদ্ধাদের, এটা কোর্ট টোর্ট বুঝি না। আইসিটি কোর্টের নামে এখন জামাত শিবির বিচার করতেছে মুক্তিযোদ্ধাদের, আইনের কোনো বিচার না, খুব ক্লিয়ার। এবং যত কথা যেভাবেই বলা হোক, যেই বলুক, এই দেশে জাতিসংঘের একটা সাব ব্রাঞ্চ বাংলাদেশে আইনা, তাদের মতো করে বাংলাদেশটাকে পরাধীন করার জন্য আমার দেশের প্রথম যে সার্বভৌমত্বের প্রতীক সামরিক বাহিনী, তাদেরকে আইনা চৌকিদারের মতো কোর্টে হাজির করা হবে, আর তাদেরকে একটু খালি সাব জেলে রাখলে আমরা খুশি হয়ে যাব না, এটা ঠিক হয় নাই। এবং এই ধরনের বিচার যেটা শুরু হয়েছে, একটি ছেলে যে হত্যা মামলার আসামি ছিল, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তো, এরকম বহু ছেলে যারা এই দেশের মুক্তি।